নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতি রাতে ঘুমানোর আগে নিজের নাভির ওপরে হাত রেখে এই দুটি শব্দ বলুন। এরপর দেখবেন সমগ্র পৃথিবী আপনার পদতলে চলে আসবে। আপনি এত টাকা আয় করবেন যে তা সামলানো কঠিন হয়ে পড়বে। আপনার সাত জন্মের দারিদ্রতা দূর হয়ে যাবে। কারণ বন্ধুরা, আপনার নাভি আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। বন্ধুরা, আপনার জীবনের সবথেকে বড় রহস্য আপনার নাভির মধ্যেই লুকিয়ে আছে এবং এই একই জায়গা থেকে, অর্থাৎ ভগবান বিষ্ণুর নাভি থেকে এক পদ্মফুল ফুটেছিল। সেই নাভি থেকেই সৃষ্টির সৃষ্টিকর্তার সৃষ্টি হয়েছিল। সুতরাং আপনার ভাগ্যও এই নাভি থেকেই পরিবর্তন হতে পারে। আপনাকে শুধুমাত্র রাতে ঘুমানোর সময় দুটি অলৌকিক শব্দ বলতে হবে। আপনি আপনার নাভির উপরে হাত রাখবেন এবং দেখবেন আপনি এই মহাবিশ্বের সব সুখ লাভ করতে পারবেন। তা হোক ধন সম্পদ, পরিবারের সুখ, সন্তান সুখ, সব কিছুই আপনার জীবনে আসবে। জীবনযাপনের সমস্ত কষ্ট থেকেই মুক্তি পাবেন আপনি। বন্ধুরা, আপনারা হয়তো কখনো স্বপ্নেও কল্পনা করেননি এমন একটি জীবন আপনার জন্য অপেক্ষা করছে। মা লক্ষ্মীর এমন অশেষ দয়া আপনার উপর বর্ষিত হবে যে আপনি যেখানেই হাত রাখবেন সেখান থেকেই ধন সম্পদের বর্ষা হতে শুরু করবে। বন্ধুরা, যখন মায়ের গর্ভে একটি সন্তান পালিত হতে থাকে তখন সেই শিশুটি পুষ্টি পায় তার নাভির মাধ্যমে, অর্থাৎ মায়ের নাভি থেকেই শিশুটি পুষ্টি পায়। তাই জীবনের প্রথম দরজা হলো এই নাভি। তাই বন্ধুরা, যখন আপনি আপনার নাভির উপরে হাত রাখবেন এবং এই দুটি অলৌকিক শব্দ উচ্চারণ করবেন তখন আপনার সমগ্র শক্তি এবং মনোযোগ সেই স্থানের মধ্যেই কেন্দ্রীভূত হবে এবং এই মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার ঝোলাকে ভরে দেবে, আপনার জীবনের সমস্ত কষ্ট দূর করবে। তাহলে চলুন এখন জেনে নিই নাভির উপরে হাত রেখে আপনাকে কোন দুটি শব্দ উচ্চারণ করতে হবে। বন্ধুরা, একজন মানুষ জীবনে সফল হতে এবং অর্থ উপার্জন করতে দিনরাত পরিশ্রম করেন, দিনরাত খাটেন, নানা রকমের কৌশল অবলম্বন করেন টাকা রোজগারের জন্য। কিন্তু প্রায়শই মানুষ তার পরিশ্রমের তুলনায় ফল পান না। অনেকের জীবনেই মা লক্ষ্মী তাদের প্রতি করুণা প্রদর্শন করেন না। অনেকেরই সঠিকভাবে দুই বেলা ভাত জোটে না, কারণ তাদের উপরে মা লক্ষ্মীর দয়া নেই, তাদের উপরে এই মহাবিশ্বের শক্তির করুণা নেই। তাই তারা জীবনে যতই পরিশ্রম করুক না কেন, যত ধরনেরই কৌশল অবলম্বন করুক না কেন, তাদের কোনো প্রকারের লাভই হয় না। কিন্তু বন্ধুরা, কোনো বিশেষ উপায় যদি অবলম্বন করা হয় তাহলে বন্ধুরা সেই ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয়ে উঠতে পারে, সেই ব্যক্তির উপরও মা লক্ষ্মীর দয়া বর্ষিত হতে পারে। বন্ধুরা, আপনার সাথেও ঠিক এমনই হবে। তাই এখন থেকে বারবার আপনার খারাপ ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করুন, কারণ এই ভিডিওটি দেখার পর থেকে আপনার জীবন এক নতুন পথে এগিয়ে যাবে। বন্ধুরা, এখন থেকে আপনি সেই সবই পেয়ে যাবেন। আপনি পাবেন সব ধরনের শান্তি এবং সান্ত্বনা, সেটা ধনের জন্য হোক, ভালোবাসার জন্য হোক, বিবাহের জন্য হোক, সন্তানের জন্য হোক, অথবা এই পৃথিবীর যে কোনো ধরনের সুখের জন্য হোক।
সব কিছুই আপনার জীবনে আসবে। কারণ আমি আপনাদের জন্য এমন একটি উপায় নিয়ে এসেছি যা সব মানুষ জানে না, জানলেও সবাই সবাইকে বলে না। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের তা জানাবো। শুধু আপনাদের কাছে একটি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই উপায় কাউকে বলবেন না। যখন আপনি এই উপায়টি করা শুরু করবেন তখন আপনি এটি কাউকে বলবেন না, কারণ আপনি যখন এই উপায়টি করবেন এবং আপনি যদি কাউকে জানিয়ে দেন তাহলে আপনার সফলতা ভঙ্গ হতে পারে, আপনার উপরে এর প্রভাব হারিয়ে যেতে পারে। তাই আপনি কাউকে জানাবেন না। তাহলে আসুন এবার আমি আপনাদের সেই দুটি শব্দ জানিয়ে দিই। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমাদের এই হিন্দু ধর্মে এমন অনেক মন্ত্র ও উৎস আছে যেগুলি পড়লে খুব স্বাভাবিকভাবেই আমাদের দুঃখ সমস্যাগুলি দূর হয়ে যায়, আমাদের শরীর ও মন দুটোই লাভবান হয়। বন্ধুরা, আমি আপনাদের জানাই এই উপায়টি করার মাধ্যমে আপনাদের মন একাগ্র হবে, রোগ জ্বালা ব্যাধি নাশ পাবে, পৃথিবীর সমস্ত রকমের সুখ আপনাদের কাছে আসবে, অর্থ সম্পদের অভাব দূর হবে, সঙ্গে মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন, মা লক্ষ্মী আপনার ঘরে চিরদিনের জন্য বসবাস করবেন। বন্ধুরা, অনেকেই জীবনে পরিশ্রম করেন কিন্তু তাদের হাতে টাকা টিকতে পারে না, কারণ তাদের হাতে যে মা লক্ষ্মী থাকেন না। কিন্তু এখন থেকে এই উপায়টি করলে মা লক্ষ্মী আপনার ঘরে থাকবেন, আপনার হাতে থামবেন। তাই আমি আপনাদের জানাতে চাই যে যদি আপনার জীবনে সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাহলে সেটির থেকে বের হওয়ার জন্য আমি আপনাদের একটি উপায় জানাবো। আমি আপনাদের বলছি যে জীবনে অনেক ধরনের কষ্টই আসতে পারে। দেখুন, এই পৃথিবীতে নানান ধরনের মানুষ নানান ধরনের কষ্ট ভোগ করছেন। হয়তো আপনার ধন সম্পদের অভাবের কষ্ট আছে, অর্থাৎ হয়তো আপনার কাছে পর্যাপ্ত পরিমাণের টাকা নেই। টাকার অভাবের কারণে জীবনে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আমি আপনাদের জানাবো এমন একটি উপায় যার মাধ্যমে ধন সম্পদের প্রবাহ আপনার জীবনে এমনভাবে বৃদ্ধি পাবে যা তা সামলানো আপনার জন্য কঠিন হয়ে পড়বে। বন্ধুরা, এটির জন্য একটি আলাদা উপায় রয়েছে। বন্ধুরা, এছাড়া অনেকের বিবাহিত জীবনে কষ্ট থাকে, কেউ হয়তো বিবাহ করতে পারছেন না, আবার কেউ হয়তো তাদের পছন্দের জীবনসঙ্গী পাচ্ছেন না। বন্ধুরা, আমি এই বিষয়েও আপনাদের ভালো তথ্য দেব এবং আমি আপনাদের এমন একটি উপায় জানাবো যার মাধ্যমে আপনার খুব শীঘ্রই বিবাহ হয়ে যাবে। যার সঙ্গে আপনি চাইবেন তার সঙ্গে আপনার বিবাহ হবে। তার পাশাপাশি যদি বিবাহিত জীবনে কোনো রকমের সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে, স্বামীর সাথে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে।
তারপরে বন্ধুরা, আমি তৃতীয়ত কথা বলবো, যদি আপনি খুব বেশি অসুস্থ থাকেন, আপনি কোনো গুরুতর রোগে আক্রান্ত হন, যেমন ধরুন ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, কোনো রকমের কিডনির রোগ, লিভারের সমস্যা, ঈশ্বরের কৃপায় এসবই কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। অনেকেই এই উপায়টি করেছেন এবং মাত্র কয়েকদিনের মধ্যেই ইতিবাচক ফলাফল পেয়েছেন। তাহলে বন্ধুরা, আপনি এখন থেকেই উপায়টি করতে শুরু করবেন। পাশাপাশি অনেকের মাথার উপরে ঋণ থাকে, অনেকেই জীবনে প্রচুর ঋণের বোঝায় চাপা পড়ে যান এবং তারা ঋণ থেকে বাইরে বের হতে পারছেন না। বন্ধুরা, এর জন্য একটি উপায় আছে। তাই বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকুন। বন্ধুরা, আমি প্রথমেই উপায়টি বলে দিচ্ছি অসুস্থ লোকেদের জন্য। বন্ধুরা, যদি আপনি নিয়মিত অসুস্থ থাকেন, আপনাকে বারবার হাসপাতালে যেতে হয় এবং আপনি বারবার গুরুতর অসুখে আক্রান্ত হন, তাহলে বন্ধুরা এর জন্য একটি ছোট উপায় আছে। আপনাকে আপনার নাভির উপরে হাত রেখে মাত্র দুটি শব্দ বলতে হবে। কি করতে হবে তা মনোযোগ দিয়ে শুনুন। যখনই আপনি রাতে ঘুমানোর জন্য যাবেন তখন আপনাকে একটি লবঙ্গ নিতে হবে। হ্যাঁ, একটি লবঙ্গ নিতে হবে। সেই লবঙ্গটি রাতে ঘুমানোর সময় আপনার নাভির উপরে রাখতে হবে। আপনার নাভির উপরে সেই লবঙ্গ রেখে তার উপরে আপনার হাতও রাখতে হবে এবং মাত্র দুটি শব্দ বলতে হবে। আর সেই দুটি শব্দ হলো, আপনি খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, সেই শব্দ হলো ওম হ্রিং। হ্যাঁ, ওম হ্রিং। এই শব্দের অর্থ হলো, ওম মানে হলো এই ব্রহ্মাণ্ডের শক্তি। হ্যাঁ বন্ধুরা, এই ব্রহ্মাণ্ডের যত শক্তি আছে সেইগুলি এই ওমের সঙ্গে জড়িত। আর হ্রিং মানে হলো স্বাস্থ্য এবং শক্তির বীজ মন্ত্র। এখন বন্ধুরা, এই উপায়টি কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি রাতে যখন ঘুমোতে যাবেন, ঘুমানোর আগে একটি লবঙ্গ নিন এবং তা আপনার নাভির উপরে রাখুন। তারপর চোখ বন্ধ করুন এবং তারপর নাভির উপরে হাত রেখে আপনার সবচেয়ে বিশ্বাসযোগ্য দেবতা, যেমন ধরুন আপনার কুলদেবতা হন ভগবান ভোলানাথ বা হোক বজরংবলী বা যে কোনো দেবতা যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, তাদের ধ্যান করুন। তারপর এই মন্ত্রটি উচ্চারণ করুন। বিশ্বাস রাখুন যে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার সমস্ত রোগ নিরাময় হবেই। বন্ধুরা, এরপর গভীর শ্বাস নিন, 7বার গভীর শ্বাস নিন এবং প্রতি শ্বাস ত্যাগ করার সময় 3বার এই মন্ত্র জপ করুন। আপনি এটা কল্পনা করুন যে আপনার নাভি থেকে এক সোনালি রঙের আলো বেরিয়ে আসছে এবং আপনার শরীরের প্রতিটি অসুখ সেই আলোতে পুড়ে যাচ্ছে। বন্ধুরা, আপনাকে এইভাবেই ভাবতে হবে, এইভাবেই বিশ্বাস করুন যে আপনার শরীরের সমস্ত কষ্ট দূর হয়ে যাচ্ছে। কারণ বন্ধুরা, এই নাভি হলো আপনার পুরো শরীরের সাথে যুক্ত কেন্দ্র। যদি আপনার নাভি ঠিক থাকে তাহলে এই মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার সাথে যুক্ত থাকে। আপনি বিশ্বাস করুন যে আপনার এতটা আরাম মিলবে যে আপনি স্বপ্নেও কল্পনা করেননি। আপনার হাসপাতালেতে দিন কাটানো বন্ধ হয়ে যাবে। আপনার স্বাস্থ্যে এক আশ্চর্যজনক পরিবর্তন দেখতে পাবেন। তাই বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনারা অবশ্যই করুন। বন্ধুরা, যদি আপনাদের মন্ত্রটি বুঝতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টে প্রশ্ন করবেন। হয়তো আমার বলার ধরন আর আপনাদের শোনার মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে, তাই বুঝতে অসুবিধা হলে কমেন্টে জিজ্ঞাসা করে নিন। বন্ধুরা, এবার আসা যাক ঋণ মুক্তির উপায় নিয়ে। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আমি আপনাদের বলে দিচ্ছি সেই দুটি শব্দ কি আর আপনাদের কি কাজ করতে হবে। দেখুন, আপনাকে একটু গঙ্গা জল নিতে হবে। রাতে আপনি যখন ঘুমাতে যাবেন তখন গঙ্গা জলের 2 ফোঁটা আপনার নাভিতে দেবেন। হ্যাঁ, নাভিতে শুধু গঙ্গা জলের 2 ফোঁটা দেবেন। অনেকের কাছে এই গঙ্গা জল না থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকারের পরিচ্ছন্ন জল নিতে পারেন। যদি আপনার টাকার দরকার, আপনি ধনী হতে চান, চান যে মা লক্ষ্মীর দয়া আপনার উপর বর্ষিত হোক, মা লক্ষ্মী যেন কখনো আপনার ঘর সংসার না ছেড়ে যান, আপনি অল্প পরিশ্রমেই অনেক টাকা উপার্জন করুন, তাহলে আমি এমন একটি উপায় জানাচ্ছি যার মাধ্যমে আপনি কম পরিশ্রমে অর্থ উপার্জন করবেন। বন্ধুরা, আপনি সর্বদা মা লক্ষ্মীর ছায়াতলে বাস করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘর পরিবারের সবাই ভালো আয় করবে। আপনার জীবনে যেই অর্থের অভাব আছে সেটির থেকেও আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এই উপায়টি আপনাকে প্রতি শুক্রবার রাতে করতে হবে। আপনারা প্রতি শুক্রবার রাতেই এই উপায়টি করুন। একদম পরিষ্কার জল নিন এবং তার 2 ফোঁটা আপনার নাভিতে নিতে পারেন। কিন্তু যদি গঙ্গা জল থাকে তাহলে আপনারা অবশ্যই সেটিকে ব্যবহার করুন। এখন আপনি 2 ফোঁটা জল নাভিতে দিয়ে ফেললেন। এই উপায়টি আপনারা যে কোনো বুধবার বা মঙ্গলবারও করতে পারেন, তবে সর্বশ্রেষ্ঠ হবে শুক্রবার। এরপর আপনার ডান হাত নাভির উপরে রাখতে হবে। এরপর 11 বার ওং ক্লিং ক্লিং মন্ত্রটি বলতে হবে। হ্যাঁ বন্ধুরা, 11 বার ওং ক্লিং ক্লিং মন্ত্রটি বলতে হবে এবং একই সাথে আপনাকে কল্পনা করতে হবে যে আপনার সমস্ত ঋণ মাটিতে পরিণত হয়ে গেছে এবং আপনার পায়ের নিচে চাপা পড়ে গেছে। 21 দিন আপনি ধারাবাহিকভাবে এই উপায়টি করুন। এর মাধ্যমে আপনি ঋণ ও আর্থিক বাধা থেকে মুক্তি পাবেন। আপনার ঋণ দ্রুত সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি অবশ্যই আপনাদের করতে হবে। আপনারা মঙ্গল বা বুধবার থেকে শুরু করলে প্রতি মঙ্গল বা বুধবার এবং শুক্রবার থেকে শুরু করলে প্রত্যেক শুক্রবার আপনারা এই উপায়টি চালিয়ে যান। মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি হাতে রূপার আংটি পরে থাকেন তাহলে এটি খুবই ভালো কথা। আর যদি না পরে থাকেন তাহলে এখন থেকে হাতে রূপার আংটি পরা শুরু করুন। শুক্রবার রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন রূপোর আংটিটি নিজের নাভির উপরে রাখুন। হ্যাঁ, ঠিক নাভির উপরে রাখুন। তারপর নিজের ডান হাতটি সেই আংটির উপরে রাখুন। এই রূপো সরাসরি সম্পর্ক রয়েছে শুক্র গ্রহ এবং মা লক্ষ্মীর সঙ্গে। মা লক্ষ্মী রূপা খুবই পছন্দ করেন এবং যদি শুক্র গ্রহ শক্তিশালী হয় তাহলে মা লক্ষ্মীর কৃপা সক্রিয়ভাবে আপনার জীবনে আসবে। আর এই ব্রহ্মাণ্ডের সব শক্তি নাভির সঙ্গে যুক্ত।
আমাদের জীবনে বহু শক্তি ও আমাদের প্রাণ শক্তি এই নাভি থেকেই নিয়ন্ত্রিত হয়। এই উপায়টি আপনারা কিভাবে করবেন? প্রতি শুক্রবার রাতে রূপোর আংটিটি নিজের নাভির উপরে রাখুন এবং আপনার নিজের ডান হাতটি সেই আংটির উপরে রাখুন। এরপর আপনাকে একটি ছোট্ট কিন্তু শক্তিশালী মন্ত্র বলতে হবে, ওম শ্রী। এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন। জপ করার সময় আপনারা গভীরভাবে শ্বাস নিন এবং নিজের মনের মধ্যে এটা অনুভব করুন যে আমি খুব ধনী হয়ে গেছি, আমার জীবনে প্রচুর অর্থ এসেছে, আমি মা লক্ষ্মীর প্রতি কৃতজ্ঞ, আমি নিজেকে ধন্য মনে করছি। বন্ধুরা, এই উপায়টি নিয়মিত করলে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে, আপনার শুক্র গ্রহ শক্তিশালী হবে, আর্থিক সমস্যাগুলি দূর হবে এবং আপনি ধীরে ধীরে নিজেকে ধনসম্পদে সমৃদ্ধ মনে করতে শুরু করবেন। আপনার মনের মধ্যে এই ধারণাটা আপনাকে ধরে রাখতে হবে যে আপনি সত্যিকারের ধনী হয়ে গেছেন, আপনি আপনার জীবনে উন্নতি করছেন। বন্ধুরা, যখন আপনি এইভাবে পজিটিভ চিন্তা করবেন তখন এই ব্রহ্মাণ্ডের শক্তি সরাসরি আপনার জীবনে কাজ করতে শুরু করবে। আপনি যেমনটা ভাববেন, যা ভাববেন তা আপনার বাস্তব জীবনে ঘটতে শুরু করবে। বন্ধুরা, এটা বিশ্বাস রাখুন যে কয়েকদিনের মধ্যেই মা লক্ষ্মীর অপরিসীম কৃপা আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। বন্ধুরা, যে উপায়গুলো আমি আপনাদের বলেছি সেই উপায়গুলি যখনই আপনারা করবেন তখন আপনার মনে যেন পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা থাকে এবং আপনার নাভি সবসময় পরিষ্কার ও শুদ্ধ রাখতে হবে। যদি প্রতিদিন সম্ভব হয় তাহলে ভগবানের সামনে একটি প্রদীপ জ্বালান। প্রতিদিন রাতে উপায়টি করুন, বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায়টি সম্পন্ন করুন। তবে মনে রাখবেন, এই উপায়টি সম্পর্কে যেন কেউ জানতে না পারে। তবে আপনার পাশে যদি কেউ থাকে এবং সে নিজে এটি দেখে ফেলে তাহলে কোনো সমস্যা নেই। আপনি শুধু তাকে এই উপায়টি সম্পর্কে বলবেন না। আপনাকে উপায়টি করতে দেখে ফেললে সমস্যা নেই, কিন্তু আপনি শুধুমাত্র এই উপায়টি সম্পর্কে জানাবেন না। এই উপায়টি করতে থাকলে কয়েকদিনের মধ্যেই আপনি এর ফল পেতে শুরু করবেন। বন্ধুরা, আমি আপনাদের সবকিছু বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। তবুও যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তা আমাকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।